নমস্কার বন্ধুরা, মামনস কিচেনে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থও আছো। মোরলা মাছের চচ্চড়ি তো আমরা অনেকেই খেয়েছি, কিন্তু আজ আমি যেটা করে দেখাবো সেটা হচ্ছে Mourola Mach Vapa। তার জন্য দেখো আমি মোরলা মাছ নিয়ে নিয়েছি, লঙ্কা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি। লঙ্কাটা আমি এখানে পুরোপুরি পেস্ট করব না। তো রান্নাটা এবার আমরা শুরু করব। তার আগে বলি, যদি আমার এই রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। মাছগুলো আমরা নিয়ে নেবো, যে বাটিটায় আমি ভাপা করব সেই বাটিটার মধ্যে আমি সমস্ত মাছগুলো নিয়ে নেব। এবার টমেটো কুচি, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা যতটা পারো একটু ফাইন করে কাটার চেষ্টা করো, তাতে আরও ভালোভাবে মিশে যাবে মাছের সাথে। আর লঙ্কাটা দেখো আমি একদম পেস্ট করিনি, লঙ্কাটা এই রকম রাখবো, একবারে পেস্ট করলে এটা ভালো লাগবে না। এরপর আমি এর মধ্যে একে একে হলুদ, নুন আর কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই ভাপাটা করতে গেলে মাছগুলো একটু বড় সাইজ হলে খুব ভালো হয়, কারণ এমনি মাছটায় কাটা থাকে, তো সেটা ছোট হলে কি হয় চচ্চড়ি খেতে খুব ভালো লাগে, কিন্তু ভাপাটা করতে গেলে একটু বড় সাইজ হলে এটা খুব ভালো লাগে খেতে। তো দেখো আমি সমস্ত নিয়ে নিয়েছি। এবার ভালো করে আমি হাত দিয়েই মাখিয়ে নেব। আমার মনে হয় হাত দিয়ে মাখালে কোনো জিনিস সেটার টেস্টও যেমন ভালো হয়, তেমনি পুরোটা একবারে ভালো করে মিশেও যায়। তো তাই আমি হাতে করে মাখিয়ে নিলাম। আর দেখো খুব সামান্য জল দেবো, একদম ভর্তি করে জল দেবো না, কারণ পেঁয়াজ কাঁচা, মাছ কাঁচা, সবই কাঁচা গেছে, তো অটোমেটিক জল ছাড়বে। দেখো আমি একদম এরকম সমান সমান জল নিয়ে নিলাম। এবার আমি এটাকে একদম হাই ফ্লেমে বাড়িয়ে দেবো, দিয়ে আমি গ্যাসের ওপর বসিয়ে দেবো। যতক্ষণ না ফুটছে ততক্ষণ গ্যাসটা আমি হাই ফ্লেমেই রাখবো। আর এটা ঢাকার কোনো দরকার নেই, এটা তোমরা এইভাবে খুলেই করো, কোনো ঢাকার প্রয়োজন নেই। এটা যেহেতু মাছ খুব ছোট, খুব তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে, তো আমরা এটা না ঢেকেই করব। দেখো কত জল বেরিয়ে গেছে, দেখছো কত জল বেরিয়ে গেছে। তো এই জন্যই এরকম অল্প জল দিয়ে তোমরা করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে এটা। তো জল শুকিয়ে যাওয়া অবধি আমরা এটাকে এবারে ফ্লেমটাকে লোতে রেখে মাছটা সিদ্ধ হতে দেবো। দেখো মাছটা আমার পুরো রেডি। এবার ওপর থেকে আমি আরেকটু কাঁচা তেল দিয়ে একটা প্লেটে করে ঢেকে দেবো, দিয়ে আমি আরও পাঁচ মিনিট ওইভাবে ঢেকে রেখে দেবো গ্যাসটা অফ করে।
রান্না আমার রেডি। কেমন লাগলো রান্নাটা অবশ্যই জানিও। আর আমার রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে ফলো, সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু। তো আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।